গরুর জন্য বিখ্যাত, আমের জন্য বিখ্যাত, সবই।
আরে হ্যাঁ সবই। তাহলে তো বাংলাদেশের আপনারা মধ্যমণি।
জি।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমি এখন বর্তমান আছি বিবিরহাট গরু বাজার, গরু ছাগল সবগুলোই এখানে আছে। আজকে থেকে জাঁকজমকপূর্ণভাবে বাজার শুরু হয়ে গেল। আমি পুরো বাজার ভিতরে ঘুরে দেখেছি, অনেক সুন্দর সুন্দর পশু আসছে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ থেকে সবচেয়ে বেশি গরু আসছে এখানে। তো আপনারা আসলে ছোট বড় সকল সাইজের গরু পাবেন এবং পছন্দনীয় অনেক পশু আছে, আর ভেড়াও আছে অনেকগুলো। আর সবচেয়ে বেশি কালেকশন দেখলাম ছাগল। ছাগল এখান থেকে সরে যাবে গেট থেকে, এখনো যেহেতু শুরু হয় নাই এজন্য সামনে ছাগল রাখা হয়েছে। তো ভিতরে দেখলাম যে নেপালি এবং বিভিন্ন জাতের, আপনার সবচেয়ে বেশি চাঁপাইনবাবগঞ্জের ছোট থেকে বড় পর্যন্ত অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা খুব দ্রুত এখান থেকে ভালো ভালো কালেকশনের গরু পাবেন। এখন আছি আমি বিবিরহাট গরু বাজার, তো ভিতরে যাবো একটু পরে। এখন সামনে গেটে আছি, গরু ছাগল সব এখানে একসাথে আছে। যখন বাজার জমে উঠবে তখন আবার পিছনে যাবে, তখন পিছনে যাবে। এটা বিখ্যাত বিবিরহাট বাজার। আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো এখন গরু কেমন আসছে এবং বিভিন্ন দেশে পশুগুলো কেমন আসছে সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই সে বিখ্যাত গরু বাজার বিবিরহাট গরু বাজার, চতুর্দিক থেকে আসতেছে গরুগুলো, এখনো পরিপূর্ণভাবে এসে পৌঁছায় নাই, বাজার এখনো মোটামুটি খালি দেখা যাচ্ছে। এগুলো কি আপনার নাকি?
আমার আমার
কোন জায়গার এগুলো?
ওরা হচ্ছে চুয়াডাঙ্গার।
চুয়াডাঙ্গার।
জি,
এই দুটোই নাকি আরো
দুইটা সব সবগুলো এগুলো সব আমাদের আমার আরো আসতেছে।
বাকিগুলো আসতেছে মনে হয়?
জি, এটা হচ্ছে আপনার
এগুলো কত করে যাচ্ছেন? চার লক্ষ। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে নেপালি জাতের, নেপালি।
নেপালি। নেপালি। হ্যাঁ, বাজার তো এখনো জমে ওঠে নাই।
বারাত জমে ওঠে না, হালকা পাতলা একটা দুইটা বিক্রি হচ্ছে।
ওই যে গত কয়েকদিন বৃষ্টি ছিল যে, এখন তো বৃষ্টি ইনশাল্লাহ বন্ধ হয়েছে, এখন জমে উঠবে।
জি জি,
এটা আনুমানিক কত কত মন হবে?
সামনে আগে গরু হাবার হাবার রেডি হর। হ্যাঁ, হুম, এটা হচ্ছে আপনার এই এক বারো মন হবে।
এটা কত মন হবে? বারো মন হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল। তো চার লক্ষ চাচ্ছেন না? এখানে পশুগুলো বসে আছে, অনেক সুন্দর সুন্দর দেখতেছেন। তো ভাই এটা কার গরুটা কার? এটা কি জাতের ভাইয়া গরুটা?
নেপাল।
নেপালি না? কোন জায়গার গরু?
মাগুরা।
মাগুরার। এটা আরো মানে কত কিলো, কত মন হবে?
সাড়ে নয় মন,
সাড়ে নয় মন। কত চাচ্ছেন?
তিন লাখ আশি।
তিন লাখ আশি। যে দূর দূরান্ত থেকে যারা আসছে তারা এখানে পশুদের জন্য খাদ্য তৈরি করে এখান থেকে খাওয়াচ্ছেন। এখানে কি কি খাওয়াচ্ছেন ভাইয়া?
এখানে খুদ খাওয়াচ্ছি, আটা খাওয়াচ্ছি, গুঁড়া খাওয়াচ্ছি, পানি।
এগুলা রাব থেকে।
জি।
তো অনেক গরু আছে আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেক গরু চলে আসছে, আপনারা দেখতেছেন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু আছে। বিবির হাট গরু বাজার, এটা চট্টগ্রামের খুব বিখ্যাত একটি বাজার। আপনারা এখানে আসবেন এবং খুব সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। তো সেই জন্য আমি ফার্স্ট ভিডিওটা করলাম। আর গত দুই দিন আসতে পারি না, গত দুদিন বৃষ্টি ছিল এই জন্য। বাজার আসলে যেটা সবচেয়ে ভয়, এই ভয় হচ্ছে এটা দেখেন এরা দুজনে শিং দিয়ে কি করতেছে। আসলে গরু বাজার আসলে এটা খুব ভয় করে, কখন জান না জানি আমাদের উপর আক্রমণ করে। খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু দেখতেছেন।
একই সাইজের দুটা গরু, এক জুটি, একটা লাল আর এটা হচ্ছে সাদা। সাদাটা খুব ভালো লাগতেছে এবং সাদা গরু কোরবান দেওয়া উত্তম। তো আপনারা চেষ্টা করবেন চয়েসফুল গরু দিয়ে কোরবান দেওয়ার জন্য। পালি না ভাইয়া?
জি না, এগুলা নেপালি না, এগুলা দেশি গরু।
সিং যেমন,
সিং মানে এগুলা সিং বার হয়নি, আপনার এখন বয়স হয়নি তো।
ও বয়স কেমন হবে এটার এখন?
এগুলা
এগুলো কত করে চাচ্ছেন?
এটার দাম চাই একশো সত্তর।
এক লাখ সত্তর। আপনি কয়টা নিয়ে আসছেন গরু?
বাইশটা।
বাইশটা, ছোট বড় সব মিলিয়ে না?
জি, চাঁপাই নবাবগঞ্জ থেকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন? চাঁপাইনবাবগঞ্জ ওই পাশে আছে অনেক ঘটনা।
এটা পুরোটাই চাঁপাই নবাবগঞ্জ।
এই পুরো শেষ চাঁপাইনবাব। কে চাঁপাইনবাবগঞ্জ তো শুনলাম আমের জন্য বিখ্যাত, এখন কি আপনার গরুর জন্য বিখ্যাত হয়ে গেলেন?
গরুর জন্য বিখ্যাত, আমের জন্য বিখ্যাত, সবই।
হ্যাঁ সবই। তাহলে তো বাংলাদেশের আপনারা মধ্যমণি।
জি।
হ্যাঁ, বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত অনেক গরু আছে। প্রত্যেকটি গরু আসলে এত পছন্দনীয়, এত সুন্দর, বলার অপেক্ষা রাখে না। খুব ভালো লাগতেছে প্রত্যেকটি গরু দেখে। একেবারে কালো, এটা শিংগুলা বিশাল, দেখেন। ভাই এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এটা কত যাচ্ছেন?
চোদ্দ লাখ।
চোদ্দ লাখ। এটা বয়স কত?
বয়স আপনার সাড়ে তিন বছর।
সাড়ে তিন, সাড়ে তিন বছর,
এটা গরু টার্গেট করছি সতেরো মন।
সতেরো মন। তাহলে ছাগল এক পাশে চলে যাবে। ছাগল তো এখানে থাকবে না, ওই পাশে চলে যাবে না? যে হ্যাঁ, এখন তো এখানে প্রথম প্রথম এই জন্য এখনো বাজার জমে নাই। হ্যাঁ, বিরাট এই গরু বাজারে গরু মোটামুটি চলে আসছে পরিপূর্ণভাবে, এখনো বাজার জমে ওঠে নাই। তো এখন চলতেছে বাজারে গরু আসা যাওয়া। এগুলো ভাইয়া কোন জায়গার গরু আসছে? যে কুমিল্লা।
ভাই কুমিল্লার চান্দিনা।
কুমিল্লা কোন জায়গা? চান্দিনা। আমিও কুমিল্লার। তো গরুগুলো সুন্দর, এখনো গরু আসতেছে না? আপনি কটা নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা। ঠিক আছে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের তারপরে বত্রিশ, বত্রিশের নিচে চার হবে না।
সব বত্রিশ করে না?
হ্যাঁ, বত্রিশ করে।
তারপর ছাগলগুলো সুন্দর আছে, বড় বড় ছাগল, ঠিক আছে। তো আমি এখন আছি বিবিরহাট গরু বাজারের মেইন পকেটে, মেইন দরজার সামনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই ঈদ মোবারক।